চাকতি নিক্ষেপে একটি থ্রো বাতিল হওয়ার কারণগুলো আলোচনা করব। এখন আমরা যে প্রশ্নটি আলোচনা করব যে একটি চাকতি নিক্ষেপের থ্রো বাতিল হওয়ার কারণ অথবা যেসব কারণে চাকতি নিক্ষেপের একটি সুযোগ বাতিল হয়ে যায়। প্রথমে, নাম ডাকার ষাট সেকেন্ডের ভিতরে নিক্ষেপ করতে ব্যর্থ হলে, অর্থাৎ নাম ডাকার ষাট সেকেন্ডের ভিতরে যদি কেউ নিক্ষেপ করতে ব্যর্থ হয় তাহলে তার একটি সুযোগ নষ্ট হবে। নিক্ষেপের সময় শরীরের কোনো অংশ বৃত্তের বাহিরের অংশ স্পর্শ করলে, নিক্ষেপের সময় শরীরের কোনো অংশ বৃত্তের বাহিরের অংশ স্পর্শ করলে। তিন নম্বর, সার্কেলের চারপাশে রিং থাকলে নিক্ষেপের সময় তার উপরের অংশ স্পর্শ করলে। সার্কেলের চারপাশে রিং থাকলে, অর্থাৎ সার্কেলের চারপাশে যদি রিং থাকে তাহলে এই নিক্ষেপের সময় তার উপরের অংশ স্পর্শ করলে একটি সুযোগ বাতিল হবে। নিক্ষেপের পর বৃত্তের সামনের অর্ধাংশ দিয়ে বের হলে, অর্থাৎ নিক্ষেপ করার পর এই বৃত্তের যদি সামনের অংশ দিয়ে বের হয় তাহলে একটি সুযোগ নষ্ট হবে। চৌত্রিশ দশমিক বিরানব্বই ডিগ্রি কোণের বাহিরে নিক্ষেপ করলে, অর্থাৎ এই সেক্টরটা যা আছে চাকতি নিক্ষেপের সেক্টর, এই সেক্টরের যে চৌত্রিশ দশমিক বিরানব্বই ডিগ্রি যে কোণ অ্যাঙ্গেলটা আছে এর বাহিরে যদি নিক্ষেপ করে বা তার বাহিরে যদি স্পর্শ করে তাহলে একটি সুযোগ বাতিল হবে। চাকতি চাকতি হতে চাকতি হাতে বৃত্তে প্রবেশ করে বৃত্তের মধ্যে চাকতি রাখলে, অর্থাৎ অর্থাৎ চাকতি হাতে বৃত্তে প্রবেশ করলে বৃত্তের মধ্যে চাকতি রাখলে, বৃত্তের মধ্যে কোনোভাবেই চাকতিটা রাখা যাবে না। যদি বৃত্তের ভিতরে চাকতি রাখে তাহলে একটি সুযোগ বাতিল বলে গণ্য হবে। তারপর হলো চাকতি নিক্ষেপের পর চাকতি শূন্যে থাকা অবস্থা বৃত্ত ত্যাগ করলে, চাকতি নিক্ষেপের পর যদি চাকতিটা শূন্যে থাকে অর্থাৎ ভূমিতে পড়ার পূর্বেই যদি বৃত্ত ত্যাগ করে তাহলে একটি সুযোগ বাতিল হবে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় যে চাকতি নিক্ষেপের পর চাকতি সুন্দরভাবে নিক্ষেপ করা হয়েছে, কিন্তু এই চাকতিটা ল্যান্ড করার পূর্বেই যদি বৃত্ত কেউ ত্যাগ করে তাহলে ওই খেলোয়াড় একটি তার একটি সুযোগ বাতিল হবে। এই ছিল চাকতি নিক্ষেপের একটা নিক্ষেপ বাতিল হওয়ার কারণ। এই প্রশ্নটা এমনভাবে হতে পারে যে চাকতি নিক্ষেপে একটি থ্রো বাতিল হওয়ার কারণগুলো উল্লেখ করুন।